গুড ইভিনিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আমি কিন্তু ভীষণ খুশি। তো খুশির কারণটা একমাত্র তোমরা, ঠিক আছে? তো ভীষণ খুশি আজকে আমি। তো চলো, তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাবে, তোমরা সবাই কেমন আছো। তো তোমাদের বলে দিই খুশির কারণটা। খুশির কারণটা কি তোমরা শুনতে চাও?
না।
এই যে এদিকে একজন বসে আছে। তো চলো তোমাদের খুশির কারণটা বলেই দিই, ঠিক আছে? তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ গাইস, কি বলবো, মানে আমি ভীষণ খুশি। আর তোমাদের অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার মানে সাথে থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব। চলো তোমাদের বলেই দিই খুশির কারণটা। আমার ইন স্ট্রিম অ্যাডসটা কমপ্লিট হয়ে গেছে গাইজ, কমপ্লিট হয়ে গেছে। আর সেট আপটাও কিন্তু চলে এসছে, ঠিক আছে? সেট আপটাও চলে এসছে। আর এটা একমাত্র সম্ভব হয়েছে তোমাদের জন্য, বুঝতে পারছো? একমাত্র সম্ভব হয়েছে তোমাদের জন্য। তোমরা হতে আজকে আমি এটা পেয়েছি, এই সেট আপটা পেয়েছি, এটা কমপ্লিট হয়ে গেছে একমাত্র তোমাদের জন্য। তো তোমাদের অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে থাকবো, তোমাদের সাপোর্ট করব। সবাই সবাইকে মানে সবাই সবাইকে সাপোর্ট করব, সবার সবার পাশে থাকবো, তাহলেই তো আমরা স্বপ্নের দিকে ঠিক পৌঁছতে পারবো, তাই না? তো আজকে আমি ভীষণ খুশি। তো এটাই আর কি বলার ছিল তোমাদের। এভাবে আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে থাকবো। তো চলো সবাইকে টাটা, বাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।